আসসালামু আলাইকুম বন্ধুরা, ফার্মগেটে একটি ছেলে পাওয়া গেছে। এই ছেলের সন্ধান কেউ যদি বলতে পারেন, তাহলে এই ছেলের আত্মীয় স্বজন তেমন বেশি কিছু নেই, তাই এই ছেলের মুখ থেকেই শুনবো আমি। তোমার নাম কি?
শেখ ফরিদ।
শেখ ফরিদ। বাসা কোথায় তোমার?
গ্রামের বাড়ি নাই, মানে আগে আসছিলাম ফেনী।
হ্যাঁ, ফেনী কোথায়?
স্টেশনের লগে।
ফেনী কি বাস স্টেশন না রেল স্টেশনে।
রেল স্টেশন?
তোমরা কয় ভাই কয় বোন?
আমি একলাই।
তুমি একাই। তোমার বাবা আছে?
মারা গেছে।
বাবার নাম কি?
বাবার নাম জানি না।
বাবার নাম জানো না। আর তোমার বাপ চাচা বা ফুপু টুপু আছে?
না।
কেউ নেই?
ফুপু আছে একটা।
হ্যাঁ, নাম কি তার?
ফাতেমা।
ফাতেমা। থাকে কোথায়?
এটা জানি না কোথায়।
কোথায় থাকে মানে জানো না?
না।
আর তোমার চাচা টাচা আছে কিছু?
চাচা আছে বিদেশ।
চাচার নাম কি?
ইমরান।
তুমি এখন ঢাকা যে আসছো, হ্যাঁ, তুমি যে ঢাকা আসছো, তুমি ঢাকা মানে কিভাবে আসলা?
দাদি আছিল, আম্মু আছিল।
হ্যাঁ, তোমার দাদি কোথায় থাকে?
দাদি রুম পাল্টায় লাইছি।
কোথায়?
এখন কোথায় থাকে জানি না, আগে আব্দুল্লাহপুর আছিল।
আব্দুল্লাহপুর কোথায় ছিল?
আব্দুল্লাহপুর কামারপাড়া।
কামারপাড়া। আর তোমার মা আছে জীবিত?
আছে, আরেক বেটার লগে বিয়ে করে গেছে গা।
হ্যাঁ। তাহলে তুমি এখন রাত্রে কি মানে কি করো এবং কোথায় থাকো, কই খাও বলো তো?
আব্দুল্লাহপুর আছিলাম আগে।
হ্যাঁ।
আজকে আইছি এদিকে।
তাকাও, একটু তাকাও। হ্যাঁ, তাকাও। হ্যাঁ। তাহলে এই ভিডিওর মারফতে যদি তোমার কাকা যদি এই ভিডিওর মারফতে যদি তোমার যদি খবর পায়, তাহলে তোমার সন্ধান কোথা থেকে নেব বলো?
আমি এদিকে থাকবো।
কোথায় থাকবা তুমি?
এদিকে।
আমগেটে থাকবা? আমগেটে কোথায় থাকবা?
ওই যে ব্রিজের নিচে।
ব্রিজের নিচে। আর যদি তোমার এই ফেসবুকের ভিতরে যদি, হ্যাঁ, তোমার যে কোনো মানে তথ্য যদি পাওয়া যায়, তাহলে তোমাকে যদি আরো অন্যান্য যে মানে ভালো লোকজনে যদি তোমাকে নিতে চায়, তাহলে কি তুমি যাইবা?
না।
মানুষ তো কিছু ভালো আছে, তাই না? ভালো মানুষ যদি, হ্যাঁ, তার বাসায় যদি নিয়ে যায় তোমাকে, তারপর তোমাকে লেখাপড়া করাইবো, তারপর সুন্দর জামা কাপড় দিব, তাই না? তুমি কি যাইবা বলো?
যাইতেও পারি।
যাইতেও পারো, তাই না? হ্যাঁ। তোমার বয়স মানে কত হবে বলো তো?
এই মূল্যবান জানি না।
প্রায় 8 থেকে 9 বছর, তাই না?
এরকম হবে।
তুমি কি লেখাপড়া করছো কোনো?
করছিলাম 1 পর্যন্ত।
দুপুরে খাইছো কিছু?
না।
কিছুই খাওনি?
একবারে কিছুই খাইনি।
তাহলে তুমি রাত্রে কোথায় খাও?
রাত্রে কত সময় খাইয়াও থাকি, না খাইয়াও থাকি।
হ্যাঁ।
তাহলে এই যে রাস্তাঘাটে যে কত ওই যে বাচ্চারা থাকে, হ্যাঁ, যারা ওই তোমার পলিথিন খায়, ঘাম খায়, তুমি কি তাদের সাথে কোনো সংযুক্ত আছো বলো?
না।
হ্যাঁ?
আমি আলাদা।
তাহলে তোমার যে বিদেশ যে কাকা থাকে, সেই কাকার উদ্দেশ্যে কিছু বলো তুমি।
এই ভিডিও শুধু আমার কাকার কাছে যায়, তাহলে কাকা আমার নিব না নিতে পারে।
তাহলে মানে তুমি কিছু খাওনি?
না।
আচ্ছা, যদি মানে আমি তোমাকে এখন কলা বিস্কিট টিস্কিট খাওয়াই, তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা দেখেন, এই যে মানে আমার একটি ভাই আছে সাথে, এই ভাই কিন্তু যে আমি এইখানে দাঁড়ানো অবস্থায় ছিলাম, এই ভাই বলছে যে এই ছেলেটারে এইখানে রাইখা দিছি, এখন যদি ওর যার দোকান আছে সে যদি আসে, সে যদি কোথাও যদি একটা কাজে কর্মে বা আদার্স কোনো কিছুতে যদি দিতে পারে। হ্যাঁ, এখন এইখানেই থাকবে, এই যে ফার্ম গেটের ভিতরেই থাকবে। ছেলেটা ভালো, কিন্তু যে অন্যান্য ছেলেদের চাইতে, আমি গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম যে কিছু বাচ্চারা মারামারি করে, তাদের সাথে ব্লেড পাওয়া যায় এবং পলিথিনে ঘাম খায়, সেই ধরনের কোনো এই ছেলেটা না। হ্যাঁ, এই ছেলেটা খুবই একটা ভদ্র ছেলে। এই ছেলেটার বাবা মারা গেছে এবং মা অন্য জায়গায় বিয়ে করছে। দাদি আব্দুল্লাহপুর বাসা ছিল, আব্দুল্লাহপুর বাসা থেকে দাদি অন্য জায়গায় বাসা চেঞ্জ করছে। এই ছেলেটির একটি ফুবু আছে, ফুবুর নাম হচ্ছে ফাতেমা। আর এই ছেলেটির একটা কাকা আছে, সেই কাকা সৌদি প্রবাসী। কাকার নাম কি বলো?
কাকার নাম হচ্ছে ইমরান।
কাকার নাম হচ্ছে ইমরান। এখন এই ভিডিও মারফতে যদি ওর কাকা পর্যন্ত যদি পৌঁছানো যায়, তাহলে আপনারা এই ভিডিওটি দেখে এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটি একটু শেয়ার দিয়ে দেবেন, জানি এই ছেলেকে তার দাদি অথবা তার ফুবু, তার কাকা জানি এই ছেলেটির সন্ধান পেয়ে থাকে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। Thank you.